বাঙালি কি এত আত্মকেন্দ্রিক ছিল? ছিল না। আমরা হিন্দু মুসলমান ছিলাম ভাই ভাই। গ্রামের খেটে খাওয়া মানুষের পাশে ছিল মানুষ। যদি গ্রামের কোনো হতদরিদ্র মানুষের বাসায় তাদের ছেলে মেয়ের বিয়ে হতো, আমি ছোটবেলায় দেখেছি গ্রামের মাতবর সে বাসায় গিয়ে বসে থাকতেন, চেয়ার নিয়ে বসতেন, বসে সেটা তদারকি করতেন। যার অভিভাবক ছিল না গ্রামের, গ্রামের বৃদ্ধ প্রবীণ ব্যক্তিরা অভিভাবক হয়ে তার মাথায় হাত বুলিয়ে দিয়েছে, সাহস জুগিয়েছে। এই ছিল বাঙালি সমাজ। আজকে কি সেই সমাজ আছে? সুদের জ্বালায়, ঋণের জ্বালায় গলায় দড়ি দেয়, আত্মহত্যা করে। ধনবান সম্পদশালী ব্যক্তি তার পাশে দাঁড়ায় না। এটা বাঙালি সমাজ ছিল না। ইসলামে তো প্রশ্নই আসে না। এমন একটি সমাজ এখন আমরা দেখতে পাচ্ছি। আমাদের সন্তানরা দিকভ্রান্ত হয়ে এদিক সেদিক ছুটছে, নেশাগ্রস্ত হচ্ছে, জুয়া খেলছে, হানাহানি করছে, ছোট ছোট বিষয় নিয়ে মার্ডার পর্যন্ত করছে, হত্যা করছে। এমন একটি সমাজ হয়েছে যে সমাজে বাবা তার মেয়েকে ধর্ষণ করে। এমন একটি সমাজ হয়েছে মা তার সন্তানকে হত্যা করে পরকীয়া প্রেমিকের সঙ্গে পালিয়ে যায়। এমন একটি সমাজ, এমন একটি সমাজের মধ্যে আমরা বসবাস করছি। কে আমাদেরকে মুক্তি দিবে? আমাদেরকে মুক্তি দেওয়ার সত্যিকার অর্থে কেউ নেই। সমাজের দুটি শ্রেণী, একটি শ্রেণী যারা পশ্চিমাদের মানসিক দাসত্বে পরিণত হয়েছে, যা কিছু বিদেশি, যা কিছু পাশ্চাত্যের তাই ভালো, সেই ব্যবস্থা, সেই সমাজ ব্যবস্থা, সেই জীবন দর্শন তারা নিয়েছে, তাদের শিক্ষায় শিক্ষিত হয়েছে। সেই পশ্চিমা শিক্ষিত গোষ্ঠী, বিভিন্ন আমলা শিক্ষিত, বিভিন্ন বড় বড় ব্যাংকের গভর্নর হয়েছে। আজকে যদি তাদের সঙ্গে আপনি জিজ্ঞাসা করেন তাদের সন্তানরা কোথায়, তারা খুব গৌরবের সঙ্গে বলে, আমার ছেলে তো অস্ট্রেলিয়ায় পড়ে, আমার আমেরিকায় পড়ে, আপনার ভাবিকেও পাঠাই দিয়েছি। বলে না?
অর্থাৎ তার ফ্যামিলি আজকে সেটেল, বিদেশে সেটেল, সে অপেক্ষায় আছে চাকরি শেষ, সে দেশ থেকে চলে যাবে। শিক্ষিত শ্রেণী এদেশকে নিয়ে ভাবে না, তাদের চিন্তা ভাবনা এখন কিভাবে এখান থেকে দেশকে লুট করবে, লুণ্ঠন করবে, করে বিদেশে তাদের সেটেলমেন্ট ঠিক করবে, তারা এখন সেটা নিয়ে ব্যস্ত। অন্যদিকে আরেকটি শ্রেণী, ধর্মীয় শ্রেণী, ধর্মীয় যারা ঠিকাদারি নিয়েছে, তারা আমাদেরকে, সাধারণ মানুষকে ওসিয়ত করে। কিসের ওসিয়ত করে? তুমি এইটা দান করো, এই কাজ করো, বেশি বেশি দান করো আমাদেরকে, তুমি জান্নাত চলে যাবা, স্বর্গে চলে যাবা। এই দুই শ্রেণী কেউ এই সমাজের দায়িত্ব নেয়নি, কেউ নিতে রাজি নয়। ফলে বারংবার যখন সংকট ঘনীভূত হয়েছে, ন্যায়ের প্রয়োজন হয়েছে, অন্যায়ের বিরুদ্ধে বিপ্লবের প্রয়োজন হয়েছে, তখন এদেশের আপামর জনতার, কৃষকের সন্তান, শ্রমিকের সন্তান, শিক্ষকের সন্তান নিজেদের রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করেছে, কিন্তু বারংবার তাদের সেই বিপ্লব ব্যর্থ হয়েছে।